সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব।
সেনা শাসন আসতেছে অথবা জরুরি অবস্থা জারি হইতেছে বাংলাদেশ।
শেষমেশ হয়তো সেনা শাসনই আসবে অথবা জরুরি অবস্থা ঘোষণা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়া নোবেল পুরস্কারটাকে বাতিল করতে হবে।
সাম্প্রদায়িক দাঙ্গা, গণতন্ত্র এবং বাক স্বাধীনতার হত্যার দায়ে শান্তিতে নোবেল কেড়ে নেওয়া হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে এবং সারা দেশে সেনা শাসন জারি করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সম্প্রতি দাঙ্গা সৃষ্টি ও সংবিধান লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনূসের উপর পদক্ষেপ গ্রহণ করছেন যুক্তরাষ্ট্র। দেশের চলমান পরিস্থিতি অল্পদিনে নিয়ন্ত্রণে না আসলে দ্রুতই সেনা শাসন জারি করা হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে।
এসেছেন দেশের বিভিন্ন জায়গা থেকে এবং আমাদের সম্মানিত করেছেন, এই জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ এবং সেনাবাহিনী অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি মহান মুক্তিযুদ্ধে সকল বীর শহীদদের এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর বহু সেনা সদস্য দেশে এবং বিদেশে আত্মত্যাগ করেছে, তাদেরকেও আমি স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আপনারা বীর মুক্তিযোদ্ধা বৃন্দ আমাদের এখানে এসেছেন, আমাদের সম্মানিত করেছেন। আপনাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারব না। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের পথিকৃৎ। আপনারা খালি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনই করেননি, পরবর্তীকালে সেনাবাহিনী যখন নূতন ছিল, সৃষ্টির সময় থেকে এই সেনাবাহিনীর আপনারা অবদান রেখেছেন। আপনাদের এই অবদানের ফলশ্রুতিতেই আজকে যে সেনাবাহিনী আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেই সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ। দিনরাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। তাছাড়াও আমরা দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। ইউএন মিশনে আমরা কাজ করে যাচ্ছি, বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি।
ডিজাস্টার রিলিফ কাজেও আমরা করে যাচ্ছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি। এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা, আপনারা যে আমাদেরকে যেভাবে প্রশিক্ষিত করেছেন, যেভাবে মোটিভেটেড করেছেন, যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, তার ফলশ্রুতিতে আজকে এই সেনাবাহিনী এই বর্তমান জায়গায় আছে। এটার কৃতিত্ব অবদান সম্পূর্ণই আপনাদের। আপনারা আমাদের দোয়া করবেন যেন আমরা ভবিষ্যৎ সময়ে, সামনে আরো সময় আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের যে সম্পর্ক, এটা দিন দিন তলানিতে যাচ্ছে। যেই দাবি এতদিন আওয়ামী লীগ করে গিয়েছিল ক্ষমতায় থাকতে, সর্বোচ্চ হয়তো তলে তলে চেষ্টাও করেছে কিনা জানি না, বাট বিভিন্ন নেতাকর্মীর বক্তব্যে এই বিষয়টা স্পষ্ট হয়ে উঠে এসেছিল। তো সেই একই জিনিস আজকে আমরা ভারতে দেখতে পাচ্ছি। যদিও এটা অসম্ভব একটা ইস্যু, এটা সুযোগ নেই, কিন্তু আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইস্যুতে ভারতের যে সরকার আছেন, ভারতের যারা এমপি আছেন, মন্ত্রী আছেন, বিভিন্ন দলের, তারা আসলে ওনাকে কীভাবে গ্রহণ করছে। আপনি তাদের বিভিন্ন বক্তব্য যদি শোনেন, সরাসরি তাদের বক্তব্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস মৌলবাদী একটা গোষ্ঠীকে প্রায়োরিটি দিয়ে তিনি তার রাজনীতি করছেন। মানে এখানে মৌলবাদী বলতে যেটা বোঝানো হচ্ছে, গেল 3 মাসে বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে, ভারতের ইস্যুতে আমাদের যেই মানুষ রাজপথে নামছে, ভারতের ইস্যুতে যারা বক্তব্য দিচ্ছে, ইসকনের ইস্যুতে যারা বক্তব্য দিচ্ছে, তো অধিকাংশই আলেম ওলামা টাইপের, অথবা ধরেন যারা মাথায় পাগড়ি পরেন অথবা পাঞ্জাবি পরিহিত একটা শ্রেণী। তো তারা বেসিক্যালি এই জিনিসটাকে ফোকাস করছে, কারণ ভারত বিদ্বেষী বক্তব্যে তারা মনে করছে এই সরকারটা আসার পরে হঠাৎ করেই ইতিহাসে গত 53 বছরে আওয়ামী লীগ, বিএনপি বা এরশাদ সরকার ক্ষমতায় ছিল, কখনো এতটা ভারত বিদ্বেষী অবস্থান বাংলাদেশের জনগণের ছিল না যেটা এই মুহূর্তে আছে। তো এই সকল বিষয়কে ফোকাস করে বাংলাদেশ বিরোধিতা এবং খবরের শিরোনামে উঠে আসতে প্রতিযোগিতার খাতায় আবার নাম লিখেছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং বিজেপি মানে মোদির দলের সংসদ সদস্য অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়া নোবেল পুরস্কারটাকে বাতিল করতে হবে। মামার বাড়ির আবদার, বাড়ি ছুটিয়ে লাল করে দেবে নোবেল কমিটি। হ্যাঁ, বাট দেখেন আবদারের নমুনা কি। সংসদ অধিবেশন শেষ করে কলকাতা ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে বাংলাদেশে অত্যন্ত অন্যায় হচ্ছে। এই যে ইউনূস, ইনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে, এভাবে উনি সরকার চালাচ্ছেন সম্পূর্ণ বেআইনি একটা সরকার, এবং তাদের প্রধানমন্ত্রী এখনো পদত্যাগ করেননি, তিনি যেখানেই থাকুক। দেশটিতে রাতে যেভাবে অন্য ধর্মের উপর আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কারটি ফিরিয়ে নেওয়া উচিত। আমি জানি না এই ধরনের কোনো নিয়ম আছে কিনা, আগে জানা উচিত, আমিও আসলে জানি না আছে কিনা।
তবে দেওয়ার নিয়ম থাকলে সেটা বাতিলেরও নিয়ম থাকা উচিত। মানে তিনি বুঝতে চাইছেন যেই নিয়মে দিছে, যেহেতু এখন তিনি এভাবে অবস্থান তৈরি করছেন বাংলাদেশে, তো সেই কারণে তার এই নোবেলটা বাতিল করা উচিত। বাংলাদেশের আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে সারা পৃথিবী নজর রাখছে দাবি করে তিনি বলছেন এই অসভ্যতা চলতে পারে না কোথাও। তাদের মিডিয়াতে যা প্রচারিত হচ্ছে, আমাদের সরকার যখন বলছে এগুলা বাড়াবাড়ি, অতি মিথ্যাচার, তাদের রাষ্ট্রের যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ব্রিফিং করে সেখানে বলছে কোনো বাড়াবাড়ি নাই, বাংলাদেশে এগুলোই ঘটতেছে। তো সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারটা এই মুহূর্তে সার্বিক যে পরিস্থিতি আছেন, আইন শৃঙ্খলার অবনতি, এটা তো একদম দৃশ্যত। তো এগুলার কারণে ভারতীয়রা এই ইস্যুটাতে একটা সুবিধা পাচ্ছে। তবে আমার একটা রহস্যময় অ্যাক্টিভিটিস মনে হয় যে চিন্ময় কৃষ্ণ দাসকে এখন আসলে কেন গ্রেপ্তার করা হলো, আর তার গ্রেপ্তারের ইস্যুতে কেন সারা বাংলাদেশে এভাবে আমাদের সনাতনী জাগরণ মঞ্চের ব্যানারে মানুষ রাজপথে নেমে আসছে, একটা জীবন ঝরে গেল, এরপরে ইস্যুটা কোনো না কোনোভাবে বন্ধ হচ্ছে না। আমাদের সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন তৌফিক সাহেব, তিনি ভারতের ইস্যুতে বলছেন ভালো সম্পর্ক আছে, তো ভারত কূটনৈতিকভাবে কোথায় ভালো সম্পর্ক আমাদের সাথে রাখছে? এই বিজেপির যে বক্তব্য আছে এগুলো নিয়ে আমাদের সরকারের কঠোর প্রতিবাদ করা উচিত। কিন্তু ভারতের সাথে পাঙ্গা নিয়ে আমরা কি আসলে টিকা থাকবো? এটা হচ্ছে খুবই বাস্তব একটা, আপনাকে ভাবতে হবে। যদি আমরা টিকতেই না পারি তাহলে আমাদের উচিত টেকনিক্যালি ভারতকে হ্যান্ডেল করা, তবে ন্যায্যতা, সমতার ভিত্তিতে, পারস্পরিক সম্মানের ভিত্তিতে। ভালো।
প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।